আজকের মিশন পুরি ফুলানো মিশন গাইস। পুরি তুমি ফুল বানা, তোমার আজকে ফুলাই লিপস্টিক না দিলে তোমার জোশই আসে না গাইস। তো লিপস্টিকটা একটু লাগাই নিলাম।
আর
এটা হচ্ছে কি নেইল শাইনার, যেটা দিলে আপনার নখ একদম ঝকঝকে তকতকে। নতুন একটা জিনিস এটা, যেটা বাজারে আসছে, আপনারা অনেকে হয়তো জানেন। আর বাসায় সবাই আসলে আমাকেই সবকিছু করা লাগে, কি আর বল।
যাই হোক
আমার কাছে কিন্তু সবার জন্য অনেক কিছু করতে ভালোই লাগে।
গাইস, চলো একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক।
সন্ধ্যা হলেই মনে হয় কেউ আমার বাসায় আসুক, নতুবা আমি কারো বাসায় ঘুরতে যাই।
কেউ
বাসায় না আসলে কাজই করতে ইচ্ছা করে না। বাসা থাকলে সারাদিন শুয়ে বসে কাটায় দেই। কিন্তু সাডেনলি আন্টি ফোন করে বললো আন্টি নাকি আমাদের বাসায় আসবে। কথা শুনে মন মে লাড্ডু ফুট গয়া গাইস। সো আমি একটু পুরি বানানোর ট্রাই করতেছি। সো আন্টি ফোন করে বলছিল আন্টি একাই আমাদের বাসায় আসবে। দেন আমি বললাম যে জান্নাত সিফা কেউ নিয়ে আসে। আচ্ছা দুটো চোখের সামনে লাল লাল করে বড় হয়ে গেছে গাইস, আর এতটাই ব্যস্ত হয়ে গেছে যে বাসায় আসার টাইমই পায়।
সো
আমি বললাম যে আজকে কিন্তু পুরি বানাবো, যে আসবে না সে পুরি খাওয়া মিস।
এই
এই কথা শুই না গাইস, সবগুলো একদম লাফায় লাফায় চলে আসছে, বলে কি আন্টির পুরি মিস করা যাবে না। আমার আম্মু আসলে অনেক মজার পুরি, আর আন্টিরা আমার আম্মুর হাতের পুরি অনেক বেশি পছন্দ করে, সাথে আমিও। দোকানে পুরি একদমই ফেল। আমার আম্মু যদি পুরি, মাঝে মাঝে একটু চেষ্টা করি আম্মুর মতো পুরি বানানোর, কিন্তু হয়েই ওঠে।
আমি
আমি আজকে বলছি আমি অবশ্যই আজকে পুরি বানাবো আর পুরিকে ফুলায় ছাড়বো। যেই শুরু করছি একদম দুশ্মনদের কথা মনে করে করে আটারে চাপতেছিলাম গাইস। আরে আমার গালে কপালে সব জায়গায় ছেড়ায় গেছে। আম্মু বলে তুই কেমনি কাজ করবি? আল্লাহ গো, এটা কি হয়ে গেল? আরে ডালটা একটু ঢুকাইছিলাম, তারপর কেমনি যেন বার হয়ে গেছে। এবার একটু বেলে নি, দেখি বেলে যদি ঠিক হয়। আল্লাহ, ডালও বের হয়ে গেছে। আম্মু এখন দুনিয়ার বকা দিতেছে, দূর এসব আমাকে দেওয়া হবে না, থাক আম্মু একা একাই করুক, আমি চলে যাই।
তোমাকে
কোনো মতে একটা পুরি বেলছি, তারপরেও ডাল বের হয়ে গেছে। বাই the way আম্মু কিন্তু ডালটাকে হচ্ছে কি কাঁচামরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে, আমি গাইস ডালটা বেশি সিদ্ধ করে ফেলছি, একটু হাফ সিদ্ধ করলে ভালো।
কিন্তু চুলায়
পুরি ভাজতে আসছে, এদিকে দেখি আন্টিরা চলেই আসছে। আচ্ছা মেহমান আসলে আমার এত ভালো লাগে কেন? কারো বাসায় যাওয়ার চেয়ে কেউ আমার বাসায় আসবে, এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে।
প্রতি
শুক্রবারে আন্টিরা আমাদেরকে মিস করে, নতুবা আমরা আন্টিদেরকে মিস করি। অ্যাকচুয়ালি দুজন দুজনের বাসায় যাওয়া।
ইদানিং
ইদানিং গাইজ আমার কারো বাসায় যেতে ভালো লাগে না, কেন যেন খালি বাসায় থাকতে ইচ্ছা করে। তোমাদের একটা সুন্দর কালেকশন সম্পর্কে বলি, যেটাতে তোমাদের নতুন নেইল সুন্দর করে পরিষ্কার করতে পারো। আমাদের বাসায় একটা নেইল শাইনার কিনে নিয়ে আসছে।
এই পাশটা দিয়ে নখের উপরের লেয়ারটাকে স্মুথ করতে হবে, আর এই পাশটা দিয়ে শাইন করে উল্টা পাশ দিয়ে।
ও এটাতে শাইন করে, এটাতে শাইন করে, আর এটাতে স্মুথ করে।
এটা দিয়ে।
দেখা যাক কতটুকু স্মুথ আর শাইন হয়। সো গাইস রেডি। এরকম একটা নেল শাইনার আমি প্রথম দেখলাম, আর এই জন্য তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো এইভাবে করে আমার নেলটাকে একদমই মানে ক্লিন করে দিচ্ছি। ফার্স্ট ক্লিন করার পর পুরো স্মুথ হয়ে গেছে, কোনো শাইনিং ই ছিল না।
নীল
নীলটা দিয়ে স্মুথ করে আর সাদা দিয়ে হচ্ছে গিয়ে শাইনার করে। দেখো কি সুন্দর শাইন করতেছিল আমার নেল। এটা প্রাইসটাও কিন্তু খুবই কম, মাত্র 60 টাকা। আর কোথা থেকে কিনেছে জানো? তালতলা মার্কেট। আর কোনো কোথাও এটা পাওয়া যায় কিনা সেটা আমার জানা নেই, কিন্তু আজকে দেখো আমার পুরি কিন্তু ফুলিয়ে ছাড়ছি। ফার্স্ট পুরিটা একদমই ফুলতে চাচ্ছিল না। আমার আম্মু যখন পুরি বাড়িতে বসছে গাইস, পুরি তো ফুল্লা টুসটুসা হয়ে গেছে। দেখেন আমার আম্মু কত সুন্দর করে যে পুরি বানা, মাশাআল্লাহ আমার আম্মুর হাতে জাদু আছে, পুরি সবাই পছন্দ করে।
মাশাআল্লাহ
এই পুরিটা এত সুন্দর ফুলছে, ওয়াও। আম্মু সবসময় বলে পুরি বানানোর দুইটা ট্রিক্স, সেটা হচ্ছে আটার সাথে লবণটা আর তেলটা ভালো মতো মাখিয়ে তারপরে হচ্ছে পানি ঢালতে হবে।
আম্মু আর
আটাটাকে 10-15 মিনিট মেরিনেট করে রেখে দিতে হবে। আমরা একটু জলদি জলদি পুরিগুলো ভেজে ফেলেছিলাম, এই জন্য একটু ফুলতেছিল না, পরে কিন্তু পুরি খুব সুন্দর ফুলেছে মাশাআল্লাহ। আমার কাছে পুরি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতেই বেশি ভালো লাগে, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আমার কাছে আর ভালোই লাগে। একটা করে পুরি ভাজতেছিলাম আর সবাইকে নিয়ে এনে দিচ্ছিলাম, আর সবাই কিন্তু চা দিয়ে পুরি দিয়ে খেয়েছে, আমিও খাচ্ছিলাম চা দিয়ে পুরি। আর আন্টি আজকে আমাদের জন্য মজাদার খাবার নিয়ে আসছে। কিছু কিছু খাবার নাকি আন্টি আমাদেরকে না দিয়ে খেলে অনেক বেশি কষ্ট হয়।
আর
এইটা ছিল জালি দিয়ে সরিষা দিয়ে রান্না করা, আম্মুর অনেক ফেভারিট।
তারপর
তারপরে বক্সে ছিল ইলিশ মাছ কচু দিয়ে রান্না করা, সেটাও কিন্তু আমার ফেভারিট। আর সব খাবারের সাথে সবসময় আন্টি রসুন আর শুকনা মরিচ নিয়ে আসে ফ্রি। আর নিয়ে আসছে মিনি মিনি বিস্কিট, যেটা পটেটো বিস্কিটটা আমার অনেক পছন্দ।
আর যাক,
আলহামদুলিল্লাহ আজকে দিনটা ভালোই গেল। তোমাদেরকে আর কেমন গেল শনিবারটা অবশ্যই কমেন্টস করে জানাবে। শেষ পর্যন্ত পুরীর মিশন কিন্তু সাকসেস হয়েই গেল।
তোমরা আবার আইসো। তো গাইস।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching, tata.